Morning friends, hello, merry Christmas. আজকে ক্রিসমাস। আজ থেকে আমি আমার ফার্স্ট ব্লগ শুরু করলাম। এটা কিজি, আমাদের ফেভারিট, আমাদের তো। আমি ভিডিও করছি, পেছন থেকে আমার মেয়ে, আমার যা, সামনে থেকে আমার ভাগনা বউ আমাকে এনকারেজ করছে, বলছে তুই পারবি না, তুই পারবি না। আমি করেই দেখাচ্ছি আমি পারি কি না। ঠিক আছে, এটা আমার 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 ছেলে কিজি, খুব দুষ্টু কিন্তু আমার খুব ফেভারিট। একটা মেয়ে আর একটা ছেলে। কে যে বাবা, এই যে এই যে এই যে, সবাইকে গুড মর্নিং বলে দাও, সবাইকে গুড মর্নিং বলে দাও।
তোমাকে ভালো ব্লগ মনে আমি পারি।
যে দিদি ভাই চা দিয়ে গেল, খাবে কিজি? ধর ধর ধর,
কিজি বলছে দুপুরবেলা চা খাচ্ছিস?
ধর ওকে। কিজি, এই যে এই যে এই যে, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো। এই আমার এই একটা ছেলে আর এই একটা মেয়ে, দুটোই একই জাতের। আজকে ক্রিসমাস উপলক্ষে আমার ভাগনার বাড়িতে বিরিয়ানি হচ্ছে, আমাদের সবার নিমন্ত্রণ আছে।
আমার লাগানো গাছ এগুলো রোদের যত্ন করে। গাছটা কেন শুকিয়ে যাচ্ছে? গোলাপ গাছ এটা কত সুন্দর ফুল দিত, এখন কেন শুকিয়ে গেল জানি না। এটাও খুব সুন্দর ফুটেছিল, এখন আস্তে আস্তে ঝরে যাচ্ছে। সকালে ফোটে, দুপুরের দিকে ঝরে যায়। এই গাছটাও কেন শুকিয়ে যাচ্ছে জানি না। এই ফুলটা আজকে ফুটেছে, খুব সুন্দর।
Christmas is coming, the snowflakes will be falling.
সব কাজ সেরে উঠে এখন পুজো দিচ্ছি।
পাপাটা, হ্যাঁ, নিয়ে শুনে আসো কেন তুমি? এই যে, এই যে, ওরে বাবা, ওরে বাবা, নিচে আসে না, নিচে আসে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আয় আয়, আচ্ছা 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 আচ্ছা, এসো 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 এসো, আয়, কি হয়েছে? আচ্ছা, আমরা এখন রেডি হয়ে নিয়েছি, খ্রিস্টান চার্চের মেলায় যাব। আমি, আমার মেয়ে, আমার ভাগনা, ভাগনা বউ, আমার জায়ের ছেলে, সবাই মিলে। এই যে আমার মেয়ে, এই যে কিজি কিজি, ওই যে বাবু জুতো পরছে। এখন আমরা বেরোবো। নিকি কি যেন করছে, কিছু একটা নিচ্ছে, কিচেন। এগুলো ওকে ওরা এক দিদি তো গিফট করেছে, ভাগ্নি, ভাগ্নি গিফট করেছে ওর বার্থডেতে। এখন আমরা বেরোবো। রোহান আয়, দরজাটা আটকে দে, দরজাটা আটকে দে। বেরোচ্ছি। গেটটা আটকে দে, আটকে দে। চলো, এই যে আমরা এখন বেরিয়েছি, আকাশ আর দীপা আসছে, আমরা অটো করে যাব।
এখন আমরা খ্রিস্টান চার্চে পৌঁছে গেছি। এখন আমরা চার্চের ভেতরে প্রবেশ করব।
আমরা এখন মোমো খেতে এসেছি, ফুচকা খেয়ে মোমো খেতে এসেছি। ফুচকা টুচকা খেয়ে এখন মোমো খেতে এসেছি, মোমো খেয়ে তারপর সামনে যাব।
তো আমার বোনটা আসলে মাথা মোটা, এর জন্য তো মোটা মোটা জিনিস, মাথা পেট মোটা।
নিকির জন্য সান্টা টুপি কেনা হচ্ছে।
এটা মাছ, এটা দামি জিনিস তোর পেটে ঘি দেখ কত ভালো লাগছে।
পর পর হ্যাঁ, এটাই ভালো লাগছে, আগেরটা ভালো লাগছিল না, এটা সুন্দর।
এটার দাম বেশি তো বেটার।
বাবু একটা নে বাবু।
হ্যাঁ,
এই না, নিকিকে ভালো লাগছে সত্যি।
আমার করোনা হয়েছে।
চুপ কর।
আমরা এখন মেলা থেকে ফিরলাম, জিলাপি, পাঁপড়, তারপর গুড়কাঠি সব নিয়ে দিদিভাইয়ের জন্য। এখন একটু রেস্ট নিই, তারপর রাতে ক্যাম্প ফায়ার আছে, ক্যাম্প ফায়ারে সবাই চিকেন পুড়িয়ে খাবো, পার্টি হবে। আমরা এখন ক্যাম্প ফায়ারে যাচ্ছি, আমার ননদের বাড়ি, ওখানে রাতেবেলা হোল নাইট পিকনিক হবে।
এটা আমাদের রাতের পিকনিক, এখানে চিকেন রোস্ট হচ্ছে। আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছি।
Fame, spending millions every day, but I still the same. Baby, I'm your Santa, white collar gangster. मैं तो नहीं पीता, बोल के पिला दी फैंटा।
নে নাচ।
Sing song when I'm walking home, jump up to the top of the brown. Ding dong, call me on my phone, nice tea and I got my ping pong.
এ বাবু নাচ বাবু।